Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে আমরা দেখব হলো মাইটোসিস কোষ বিভাজন, ঠিক আছে, সেল বায়োলজি, এটার উপরে আমরা এমসিকিউ গুলো দেখব। তো খুব ভালো করে দেখো। প্রথম প্রশ্ন কি বলেছে, আজকে আমি বেঙ্গলি এবং ইংলিশ দুটো ভার্সনেই কোশ্চেন রেখেছি। তোমরা বাংলায় দিলে অনেকে বলো ম্যাম ইংলিশে দিন, ইংলিশে দিলে অনেকে বলো ম্যাম বাংলায় দিন, তো দুটোই রেখেছি যাতে কারোর কোনো অসুবিধা না হয়। দেখো বলেছে which structural change marks the transition from prophase to metaphase in mitosis. কোন গঠনগত পরিবর্তন প্রোফেজ থেকে মেটাফেজে যাওয়ার সংকেত দেয়? Chromosome begin condensation, spindle fiber begin to appear, nuclear envelope completely dissolves and chromosomes align, chromatid begins separating. Chromosome সংকুচিত হতে শুরু করে, স্পিন্ডল ফাইবার গঠিত হতে শুরু করে, নিউক্লিয়ার মেমব্রেন পুরোপুরি ভেঙে যায় এবং ক্রোমোজোম সারিবদ্ধ হয় আর ক্রোমাটিড আলাদা হতে শুরু করে। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হবে হলো option C, nuclear envelope completely dissolved. ঠিক আছে, অপশন সি হবে হলো correct answer. Next question number two, how does the mitotic spindle ensure equal distribution of genetic material? কিভাবে মাইটোটিক স্পিন্ডলটা স্থির করছে, নিশ্চিত করছে যে জিনগত যে উপাদানগুলো সমভাবে বন্টিত হবে, যে দুটো কোষ অপত্য কোষ তৈরি হবে দুজনেই সমানভাবে জিনিসপত্রগুলো পাবে, এটা কিভাবে ডিসাইড হয়? By contracting telophase, by pushing chromosome to one side, by attaching the kinetochore and pulling sister chromatid apart, by replicating D N A again before cytokinesis. বলে যে টেলোফেজ সংকুচিত, টেলোফেজে সংকুচিত হয়, ক্রোমোজোম একদিকে ঠেলে দেয়, কাইনেটোকর সংযুক্ত হয়ে সিস্টার ক্রোমাটিড টেনে আলাদা করে, আর হলো সাইটোকাইনেসিসের আগে আবার ডিএনএ কপি করে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে কাইনেটোকর সংকুচিত হয়ে সিস্টার ক্রোমাটিড আলাদা করে। যারা কালকের অনলাইন ক্লাসটা করেছো, মানে আমাদের যে লাইভ ক্লাস হয় আর কি, তারা এখানে টেন আউট অফ টেন কত স্কোর করলে সেটা কিন্তু অবশ্যই জানিও, কারণ কালকেই তোমাদের এই বিষয়টার উপরে কিন্তু ক্লাস করানো হয়েছে। Next question number three, why why is metaphase consider the most suitable stage for karyotyping? মেটাফেজটাকে ক্যারিওটাইপিং এর জন্য সবচেয়ে উপযুক্ত একটা ধাপ কেন বলা হয়? Chromosomes are loosely packed, chromosomes are at maximum condensation and aligned, spindle formation is at its peak, আর হলো সাইটোকাইনেসিস বিগিনস। বলেছে ক্রোমোজোমগুলো আলগা অবস্থায় থাকে, ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি সংকুচিত ও সারিবদ্ধ, স্পিন্ডল গঠন সর্বোচ্চ পর্যায়ে থাকে আর সাইটোকাইনেসিস শুরু হয়। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ক্রোমোজোমগুলি সবচেয়ে বেশি সংকুচিত এবং সারিবদ্ধ অবস্থায় থাকছে। Option B is the correct answer.
Question number four, what is the consequence of non-disjunction during anaphase of mitosis? মাইটোসিসের যে অ্যানাফেজ, এটাতে বলেছে যে নন ডিসজাংশন ঘটে তাহলে কি হতে পারে? পলিপ্লয়েডি, তারপরে হলো unequal distribution of chromatids, crossing over, synapsis formation. Polyploidy অসম সংখ্যায় ক্রোমাটিড বিতরণ, ক্রসিং ওভার, সাইন্যাপসিস গঠন। তো অ্যান্সার কি হবে? এটা হবে হলো অপশন বি, যে অসম সংখ্যায় ক্রোমাটিডের যে ডিস্ট্রিবিউশন রয়েছে সেটাকে এখানে বলা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের দেখো W B S S C S L S T life science nine টেনের কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে সম্পূর্ণ বাংলায়। তোমরা অনলাইন ক্লাস পাবে, ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ পাবে, চৌত্রিশটা চ্যাপ্টার প্রত্যেকটা থেকে একশোটা করে পাবে, টোটাল চৌত্রিশশো। আর সিক্সটি মার্কস মক টেস্ট তিরিশটা মতো থাকবে, টোটাল আঠারোশো যোগ করো, করলে দেখবে পাঁচ হাজার প্লাস হচ্ছে। আর সেমভাবে ইলেভেন টুয়েলভেরও ফুল নোটস রয়েছে, ইংলিশে ফাইভ থাউজেন্ড প্লাস এমসিকিউ, তিরিশটা উনচল্লিশটা চ্যাপ্টার একশোটা করে, টোটাল উনচল্লিশশো কোশ্চেন। আর হলো সিক্সটি মার্কস মক টেস্ট তিরিশটা রয়েছে আঠেরোশো। হুম তো যোগ করলে দেখবে টেন থাউজেন্ড প্লাস এমসিকিউ। অনেকে যেমন পুরো এমসিকিউ সেটটাই নিচ্ছে, নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ উভয় নিয়ে নিচ্ছে, অনেকে ফুল নোটস নিচ্ছে, ফুল নোটস নিলে এমসিকিউটা তোমরা এমনিই পেয়ে যাচ্ছ। তো তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারটায় যোগাযোগ করে তোমাদের যা যা ডিটেলস জানার দরকার একবার হোয়াটসঅ্যাপ করো বা কল করো, করে সমস্তটা জেনে নাও। Next question number five, which event occurs during telophase to restore interphase nuclear condition? Spindle elongation, chromatid condensation, reformation of nuclear membrane and nucleus, D N A replication. টেলোফেজে কোন ঘটনাটি ইন্টারফেজের নিউক্লিয়ার অবস্থা পুনরুদ্ধার করে? টেলোফেজের কোন ঘটনাটা ইন্টারফেজের যে নিউক্লিয়ার অবস্থা সেটাকে পুনরুদ্ধার করছে? স্পিন্ডল দীর্ঘায়িত হওয়া, ক্রোমাটিন সংকোচন, নিউক্লিয়ার মেমব্রেন এবং নিউক্লিওলাস পুনর্গঠন হচ্ছে, ডিএনএ পুনরায় প্রতিলিপি গঠন করছে। তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো reformation of nuclear membrane and nucleus, nuclear membrane এবং নিউক্লিওলাসের পুনর্গঠন। Question number six, what cellular changes indicate the end of anaphase and the onset of telophase? কোন পরিবর্তনটা ইন্ডিকেট করছে যে অ্যানাফেজ শেষ হলো এবং টেলোফেজ শুরু হলো? বলেছে ক্লিভেজ ফারো গঠন হচ্ছে, complete separation of chromatid and arrival at pole, kinetochore formation, disintegrated integration of spindle fibre, spindle fibre ভেঙে যাওয়া। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো complete separation of chromatid And arrival at pole. Sister chromatid পুরোপুরিভাবে আলাদা হয়ে মেরুতে পৌঁছে যাচ্ছে। Next question number seven, which organelle plays a major role in the formation of spindle apparatus in animal cell? কোন অর্গানেলটা একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করে কিসের জন্য? স্পিন্ডল, ঠিক আছে, স্পিন্ডল অ্যাপারেটাস ফর্ম করার জন্য। গলগি বডি, রাইবোজোম, সেন্ট্রিওল আর হলো লাইসোজোম, ঠিক আছে। তো এটার অ্যান্সারটা তোমাদের জন্য এইচ ডাব্লিউ থাকলো, তোমরা কমেন্ট সেকশনে জানাবে এটার অ্যান্সার কি হবে। Question number eight, what ensures that each daughter cell receive an identical set of chromosome after mitosis? যে মাইটোসিস হওয়ার পর প্রত্যেকটা অপত্য কোষ একই সংখ্যক একই সম পরিমাণে ক্রোমোজোম পাচ্ছে। দেখো ডুপ্লিকেশন অফ আরএনএ, তারপরে হলো precise replication and equal segregation of chromosome, active transport of nucleotide, random orientation of chromatid. বলেছে আরএনএ এর পুনরুৎপাদনের মাধ্যমে, সঠিক ডিএনএ প্রতিলিপি এবং সমভাবে বিভাজনের মাধ্যমে, নিউক্লিওটাইড পরিবহন করে, আর হলো ক্রোমাটিডের এলোমেলো অবস্থান। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সঠিক ডিএনএ প্রতিলিপি এবং সমভাবে বিভাজনের মাধ্যমে। Question number nine, if cytokinesis fails after mitosis, mitosis হওয়ার পর যদি সাইটোকাইনেসিস হতে ব্যর্থ হয়, what is the result? তাহলে কি হবে? One cell with double the cytoplasm, একটাই কোষ, এদিকে সাইটোপ্লাজমের পরিমাণ দ্বিগুণ। One cell with two nuclei, একটাই কোষ কিন্তু দুটো নিউক্লি থাকবে, two separate diploid cell, one cell with multiple centriole. Answer কি হবে? অ্যান্সার হবে হলো one cell with two nuclei. Next question number ten বলেছে in which mitotic stage is the spindle check point most active to prevent chromosomal error? মাইটোসিসের কোন ধাপে স্পিন্ডল চেক পয়েন্ট সবচেয়ে সক্রিয় থাকে? প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। তো এই কোশ্চেনটাও তোমাদের জন্য কিন্তু এইচ ডাব্লিউ থাকলো, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। হুম তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এটুকুই। ক্লাসটা ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? আর ক্লাস সংক্রান্ত ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো আজকের মতো এখানে শেষ করছি, thank you.